হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি এ পর্বে আলোচনা করব সমস্ত কঠিন রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় বা আমল সম্পর্কে। তো চলুন সরাসরি আমরা লাইভে চলে যাই। ভিউয়ার্স, এজন্য আপনাদেরকে একটি সূরা পাঠ করতে হবে। তো চলুন আমি সূরাটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ভিউয়ার্স, এটি সূরা ফাতিহা। তো এটি আপনাদেরকে যেভাবে এই রোগ মুক্ত হওয়ার জন্য পড়তে হবে, তো চলুন আমি সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। আপনি একটি তসবি নেবেন, আপনি এটি যে কোনো দিন করতে পারেন, তবে অবশ্যই আপনাকে ঈশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় এটি মোট 40 বার, এই দোয়াটি মোট 40 বার আপনাকে পাঠ করতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে। অর্থাৎ প্রত্যেকবার পড়ার আগে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিতে হবে এবং একটানা 40 বার আপনাকে পড়তে হবে। একটি তসবিহ হাতে নেবেন, এভাবে গুনে গুনে আপনি 40 বার এই দোয়াটি পড়বেন বিশ্বাসের সাথে। আপনি এটি নিজেও পড়তে পারেন বা অন্য কাউকে দিয়েও পড়ে নিতে পারেন, তবে অবশ্যই আপনাকে মনে 100% বিশ্বাস রাখতে হবে যে মহান আল্লাহ তাআলা আপনি এই দোয়ার পাঠের বিনিময়ে আপনার সমস্ত কঠিন রোগ থেকে সে মুক্ত করে দিবে। তো ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে 40 বার পড়া হয়ে গেলে আপনারা এক গিলাস কাঁচের পানি নেবেন। আপনি যতটুকু পরিমাণ খেতে পারবেন ঠিক ততটুকু পরিমাণ পানি আপনি নেবেন। পানি নেওয়ার পরে এই 40 বার পড়া হয়ে গেলে আপনি এই পানিতে শুধু একবার ফু দিবেন। একবার ফু দেওয়া হয়ে গেলে তখন আপনি এই পানিটি বিশ্বাসের সাথে খেয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের এই টোটকাটি আজ এ পর্যন্তই। আমাদের এই টোটকাটি দ্বারা যদি আপনি একটুও উপকৃত হন তাহলে আমার এই ভিডিওটি তৈরি করার সার্থক হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।